আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে। তো তোমরা যারা আমাদের এক্সাম ব্যাচে নতুন যুক্ত হয়েছো, তো তোমরা অনেকেই জানো না যে আমাদের লিখিত যে অংশটা, এমসিকিউটা সবাই দিতে পারলো, লিখিত অংশটা কিভাবে দিতে হয় অনেকে হয়তো জানো না। তো ইংলিশ গ্রামার এবং বাংলা ব্যাকরণ আমাদের যেহেতু অ্যাপের মাধ্যমে লিখিত পরীক্ষাটা নেওয়া হবে, সেক্ষেত্রে আমি তোমাদের দেখাই দিচ্ছি যে আজকের ইংলিশ যে কমপ্লিটিং সেন্টেন্স অংশের যে পরীক্ষাটা সেটা কিভাবে দিতে হয়। সেক্ষেত্রে তোমাদের ফোনে মানে এই অ্যাপগুলো রাখবা, ধরো সবার ফোনেই মোটামুটি মেসেঞ্জার থাকে, ফেসবুক লাইট অ্যাপ থাকে বা ফেসবুক অ্যাপ থাকে, ঠিক আছে, এই আর কি। তো আমি দেখাই দিচ্ছি। প্রথমে যখন আমরা কি করব, আমরা যখন মেসেঞ্জারে ক্লিক করব, ক্লিক করার পর আমাদের যে গ্রুপটা আছে, মানে এই যে এই গ্রুপটা, এই গ্রুপটায় ক্লিক করবা। তো গ্রুপে যাওয়ার পর তো দেখতে পাবা যে আজকের পরীক্ষার যে লিঙ্কগুলো দেওয়া আছে আমি এগুলো শেয়ার করে রাখছি। তো তোমরা কিন্তু সরাসরি মেসেঞ্জার থেকে কিন্তু পরীক্ষাগুলো অংশগ্রহণ করতে পারতেছো না, সেজন্য তোমাদের যে ফেসবুক লাইটের যে মেসেঞ্জার আছে ওইটাই মানে ব্যবহার করবো আর কি, বা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে ওইটা থেকে সরাসরি জয়েন করবো। দেখাই দিচ্ছি পর্যায়ক্রমে। তো আমরা প্রথমে কি করব, এটাতে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আমাদের যে ফেসবুক লাইট অ্যাপটা আছে, মানে এটাই ক্লিক করব। এই যে ক্লিক করলাম, করার পর আমাদের যে গ্রুপটা আছে ওইটাই প্রবেশ করলাম। তাহলে কিন্তু এখানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, আমরা মেসেঞ্জারের যে লিঙ্কগুলো দেখছি এইগুলো কিন্তু এখানেও দেখা যাচ্ছে, কিন্তু মেসেঞ্জারে এই লিঙ্কগুলো ওইখানে শো করে না, এই লিঙ্কগুলো ওইখানে শো করে না। এই ক্ষেত্রে যেহেতু এখানে লিঙ্ক শো করে, তুমি এখানে ক্লিক করবা, তো লিঙ্কগুলোতে ক্লিক করবা। তো আমি ক্লিক করে দিলাম লিঙ্কে। আচ্ছা, এখানে জাস্ট ওয়ান্স দা খুলবা, যেহেতু মানে ক্রাইটেরিয়া চাইছে আমার এখানে। তো দেখো তোমাদের যে পরীক্ষার ইয়াটা আছে, এখানে দেখো আমাদের যে প্ল্যাটফর্ম, এটার লোগো দেওয়া আছে। আর এখানে দিয়ে আমাদের আজকে যে পরীক্ষা আছে আর কি, যে এসএসসি ইংলিশ 12 মানে সেকেন্ড পেপার কমপ্লিটিং সেন্টেন্সের পরীক্ষা। আর এটা হচ্ছে আমাদের একটা বায়ো আগে সেভ করেছি, তো এটা আর কি। আর এখানে দেখো যে লেখা আছে প্রশ্ন সংখ্যা দুইটি, দুইটির পূর্ণমান হচ্ছে 5 × 2 সমান সমান হচ্ছে 10, ঠিক আছে। 10 মার্কের পরীক্ষা, কমপ্লিটিং সেন্টেন্সের যেহেতু লিখিত জন্য কম মার্কের পরীক্ষা নিচ্ছি, সেক্ষেত্রে তোমরা কী করবা, এখানে যে স্টার্ট অপশনটা আছে ওইটাই ক্লিক করবা, ঠিক আছে। আর কম মার্কের পরীক্ষা বলতে আমাদের এই টপিকের প্রয়োজনে আমরা শেষ দিকে আবার পরীক্ষা নেব আর কি, এই জন্য কম মার্কের পরীক্ষা নেওয়া। তো এখানে তোমরা প্রথমে কী করবা, এই স্টার্টে ক্লিক করবা। তো স্টার্টে ক্লিক করলাম, এখানে দেখো যে নেম বলতেছে নেম, তো তুমি কী করবা, তোমার নাম দিবা, মানে তোমার নিজের নাম দিবা, স্টুডেন্টের নাম দিবা। তো আমি একটা নাম দিলাম, আমার নামই দিলাম রাকিব। আচ্ছা, পরে দেখো যে এখানে কিন্তু তোমরা যে স্টার্ট ফর্মটা আছে ওইটাই ক্লিক করবা, ঠিক আছে। এইটাই না, এটাই ক্লিক, ক্যান্সেলে ক্লিক করবা না, স্টার্ট ফর্মে ক্লিক করবা। তো আমি স্টার্ট ফর্মে ক্লিক করলাম। এই দেখো আমার এখানে অলরেডি আমাদের প্রশ্নগুলো শো করতেছে, ঠিক আছে। তো এই যে তোমাদের প্রশ্নগুলো শো করতেছে, সেক্ষেত্রে দেখো এখানে দেখো 5টা প্রশ্ন দেওয়া আছে, আর এইখানেও 5টা প্রশ্ন দেওয়া আছে। আমরা জানি কি কমপ্লিটিং সেন্টেন্স প্রত্যেকটার জন্য আমাদের মার্ক হচ্ছে 1 মার্ক, 1 মার্ক হলে এখানে যেহেতু 10 কোশ্চেন, 10 ইন্টু 1 সমান সমান হচ্ছে 10, ঠিক আছে? টোটাল হচ্ছে আমাদের 10 মার্কের পরীক্ষা। সেক্ষেত্রে উত্তরগুলো কীভাবে করতে হবে এখানে দেখো, কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু এখানে ফুল সেন্টেন্স দেওয়া আছে। তো আমাদের যেহেতু এটা অ্যাপের মাধ্যমে পরীক্ষা নেওয়া হচ্ছে, তোমার ফুল সেন্টেন্স লেখার প্রয়োজন নাই। সেক্ষেত্রে শুধুমাত্র এই যে গ্যাপটা আছে আমাদের, এই যে গ্যাপটা আছে, এই গ্যাপের উত্তরটা শুধু বসাইবা। তোমার এখানে ধরো এর উত্তর কত হবে, এর উত্তর যেটা হবে সেটা এখানে উত্তরটা লিখবা আর কি। মানে তারপর হচ্ছে ধরো কমা দিয়ে সেটা তুমি বির উত্তর লিখবা, তারপর বির উত্তরটা লিখলা এভাবে। মানে মেইন কথা হচ্ছে তোমাকে এখানে জানতে হবে যে আমি যখন পরীক্ষাটা দিব সেটা হচ্ছে তোমার এই যে মানে প্রশ্নের নিচে যে লম্বা মার্কিং দাগ, মানে দাগটা আছে আর কি, মার্কিংটা, এটার উপরে তুমি ক্লিক করবা আর কি, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করলে তুমি লিখতে পারবা, টাইপ করে তুমি উত্তরগুলো লিখে দিবা, ঠিক আছে? প্রশ্নগুলো এখান থেকে তুমি দেখতে পাবা এবং উত্তরগুলো লিখে দিবা আর কি গ্রামারের। তো আমাদের কোশ্চেন নং 1 আর 2 যেহেতু সেম ইকুয়ালিটি, মানে এই লম্বা মার্কের উপরে দাগ করতে হবে, তাহলে সেম, ঠিক আছে? তো এখানে যেহেতু এটা মাস্ট বি উত্তর করতে হবে, this question requires an answer, মানে এটাকে তোমাকে কি অবশ্যই উত্তর করতে হবে। কারণ হচ্ছে যারা নতুন আসে অনেকে তারা বোঝে না যে কীভাবে উত্তর করতে হবে, এজন্য তারা পরীক্ষা না দিয়েই সাবমিটে ক্লিক করে দেয়, ঠিক আছে? মানে এখানে ক্লিক করে দেয়। এজন্য এখানে ক্লিক করার আগে তোমাকে অবশ্যই কি করতে হবে, এখানে যে প্রশ্নগুলো মানে আমাদের এখানে যে উত্তরগুলো চাইছে আর কি প্রশ্নগুলোর, এই লম্বা মার্কে ক্লিক করে উত্তরগুলো লিখতে হবে। তারপর অবশ্যই এই প্রশ্নের উত্তরও দিতে হবে, ভুল হলেও সমস্যা নেই, তবে এই প্রশ্নেরও উত্তর দিতে হবে। আর গ্রামার আর্টিকেলসের তোমার মানে নানান ধরনের উত্তর হয়ে থাকে, সেক্ষেত্রে ভুলের সম্ভাবনা খুবই কম থাকে। তুমি যদি সেন্টেন্সটা বুঝতে পারো তাহলে আশা করি তুমি সহজে উত্তর করতে পারবা, ঠিক আছে? কারণ যে আমার বন্ধুটার সাথে আমার এটা মিললো না, এরকম মানে সমস্যা নাই। তোমার এটা যদি গ্রামার আর্টিকেলস সব কিছু ঠিক থাকে তাহলে তুমি মার্কস পাবা আর কি, ঠিক আছে? তো তুমি যখন এই দুইটা লম্বা মার্কিংয়ে এই প্রশ্নগুলো দেখে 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 উত্তরগুলো লিখে দিবা, সেই ক্ষেত্রে মানে যেহেতু পাঁচটা পাঁচটা লেখা আছে, পাঁচটা লেখার পর মানে এভাবে নিচের দিকে আসবা, আসলেই দেখবা যে এখানে সাবমিট একটা অপশন লেখা আছে। তো এই সাবমিটে ক্লিক করবা। হ্যাঁ, ধরো আমার যেহেতু এখানে কিছু না কিছু লিখতে হবে, তো আমি এখানে কিছু না লিখে এ লিখে ধরো তুমি উত্তরগুলো লিখবা, আমি তো লিখবো না, আমি তো আর পরীক্ষা দিচ্ছি না, তো তুমি উত্তরগুলো লিখবা। আমি জাস্ট এমনি যেহেতু এটা তোমার ইয়া করতে হবে আর কি, ফিল আপ করতে হবে, সেই ক্ষেত্রে আমি জাস্ট ডট ডট দিয়ে চলে যাচ্ছি আর কি। তো তোমরা কী করবা, উত্তরগুলো লিখবা অবশ্যই। হ্যাঁ, তো দেখো আমরা এখানে লিখলাম একটা এ নাম্বার, তারপর হচ্ছে তুমি বি নাম্বার উত্তর, এভাবে মানে উত্তরগুলো লিখবা আর কি। আমি ডট ডট দিয়ে গ্যাপ দিয়ে যাচ্ছি কারণ আমি পরীক্ষা দিতে চাচ্ছি না। হ্যাঁ, তোমরা পরীক্ষাগুলো দিবা। আচ্ছা, তারপর হচ্ছে ডিতেও ডট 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 দিবা, আর হচ্ছে ইতেও ডট ডট দিবা। আচ্ছা, যাই হোক, এভাবে দেওয়ার পর যখন তুমি কমপ্লিট করবা উত্তরগুলা, সেক্ষেত্রে তুমি কি দেখতে পাবা, এখানে যে সাবমিট অপশন এটাই ক্লিক করবা। ভুলেও ওই ক্লিয়ারে ক্লিক করবা না, এটা করলে কিন্তু তোমার উত্তরগুলো চলে যাবে, বুঝছো? তো ভুলেও ক্লিয়ার করবা না। আর এখানে দেখো তুমি কিন্তু মোটামুটি উত্তর করার জন্য প্রায় 10,000 মানে লেটার পাচ্ছ আর কি উত্তর করার জন্য, মানে এই লম্বা মার্কে উত্তর করার জন্য। তো আশা করি এর মধ্যে হয়ে যাবে। আর এখানে মোটামুটি এখন সব শেষ করার পর এ সাবমিটে ক্লিক করে দিবা, এ সাবমিটে ক্লিক করে দেবা। আমি ক্লিক করে দিচ্ছি, তো ক্লিক করে দিলাম। এই দেখো আমার এখানে কি লিখছে যে submitted, thanks for completing this form, মানে এই ফর্মটা পূর্ণ করার জন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছে আর কি। তাহলে বুঝবা যে তোমার পরীক্ষা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের এই পরীক্ষার মানে লিখিত পরীক্ষার ফলাফল রাত্রে প্রকাশ করা হয় 9টা 30 মিনিট। আর এমসিকিউটা তোমরা সরাসরি দেখতে পাও, কিন্তু এটা দেখতে পাও না। আর আমাদের আরেকটা কথা হচ্ছে তোমাদের সুবিধার্থে অনেকে কি করো যে ভাই আমি তো মানে অ্যাপের জিনিসটা তাও পারতেছি না, সেক্ষেত্রে কিন্তু আমরা পেপার ভার্সন দিই, মানে পেপার ভার্সনে কিন্তু আজকে দুইটা প্রশ্ন অলরেডি আমাদের গ্রুপগুলোতে পোস্ট করা হয়েছে, ঠিক আছে। তো তুমি ওইখানে লিখেও চাইলে আমাকে ইনবক্সে পাঠাতে পারো বা গ্রুপেও পাঠাতে পারো, সমস্যা নেই, হ্যাঁ এই আর কি। তো আমরা ফেসবুক লাইট এবং মেসেঞ্জারের জিনিসটা দেখাই দিলাম। সেক্ষেত্রে আমরা এখন ফেসবুকে যাব। তো ফেসবুকে যাওয়ার ক্ষেত্রে আমাদের কি করতে পারি দেখো, আচ্ছা ফেসবুকে যে আমাদের গ্রুপটা আছে, গ্রুপের মধ্যে কিন্তু অলরেডি গ্রুপের মধ্যে অলরেডি আমাদের পোস্ট করা হয়েছে। তো আমাদের অ্যাডমিন আইডি চেক করবা, যেহেতু এটা আমার আইডি, তো মোহাম্মদ রাকিব বা আমাদের যে উদ্যমী আছে এই যে এরকম। তো এই দুইটা হচ্ছে মেইনলি হচ্ছে আমাদের এক্সামগুলো সব কিছু কন্ট্রোল করে থাকি, বা আমাদের অন্যান্য অ্যাডমিনরা আমাদের পেজ কন্ট্রোল করে, যাই হোক। আচ্ছা তো এ দেখো আজকে পরীক্ষার প্রশ্ন কিন্তু এখানে পেপার ভার্সন দেওয়া আছে, ঠিক আছে। তুমি চাইলে তোমার খাতায়ও উত্তরগুলো করে আমাদেরকে পাঠাতে পারো, আমরা তার যাচাই করে তোমাকে মার্কস বলে দেবো আর কি, ঠিক আছে, এই আর কি। আর দেখো আমাদের ওইখানে পেপার ভার্সন দিলাম, এখানে হচ্ছে লিঙ্ক দিয়ে দিলাম। তো লিঙ্কের ক্ষেত্রে কি করতে হবে তোমাকে, এই যে নিচের অংশটা আছে নিচে ক্লিক করবা। আচ্ছা নিচে ক্লিক করলাম, নিচে ক্লিক করার পর কিন্তু আমাদের সেম কন্ডিশনভাবে ওই প্রথমে ওইখানে যেভাবে আসছিল সেম ওইভাবেই আসছে। তুমি কি করবা, এখানে স্টার্টে ক্লিক করবা। তো স্টার্টে ক্লিক করবা, তো এখানে তোমার কি করবা, নাম দিবা, তারপর ওই উপরের প্রসেসে তুমি ওই সাদা লম্বা মার্কের উপরে ক্লিক করে তুমি শুধুমাত্র উত্তরগুলো টাইপ করে আমাদেরকে পাঠাবা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো সবাই। এবং আমাদের যদি মেসেঞ্জারের ক্ষেত্রে যদি আরও কিছু জিনিস তোমাদেরকে আমি দেখাই দিই, সেটা হচ্ছে ভাই পিডিএফ দেওয়ার পর অনেক সময় দেখা যাচ্ছে কি একটা নির্দিষ্ট সময় পর আর ওপেন হয় না, বুঝতে পারছো? তো দেখো এখানে তোমাকে যখন পিডিএফ ওপেন করবা, দেখো লেখা আছে your living লেখছে you are leaving our app, মানে কি মেসেঞ্জার অ্যাপ থেকে তোমার বাইরে অন্য একটা অ্যাপে যাইতে হবে বলতেছে আর কি। The website you are viewing is attempting to open an external app, would you like to continue, ঠিক আছে। এখানে যেহেতু বাইরে এখানে স্ক্রিনে ছোটো দেখা যাচ্ছে, তো বাইরে একটু ধীরে সুস্থে পড়লাম আর কি। তো এখানে গো ব্যাকে দিবা না, ঠিক আছে, তাহলে পিডিএফ ওপেন করতে পারবে না। তো কন্টিনিউকে ক্লিক করবা। তো আমি কি করবো, কন্টিনিউতে ক্লিক করলাম। তো আমার ফোনে কি করছে, তোমার যে এই পিডিএফগুলো অলরেডি তোমার ডাউনলোড আছে, তো যেহেতু আমার ফোনে ডাউনলোড আছে তাই সরাসরি আমার এখানে চলে আসছে, ঠিক আছে। তোমাদের ফোনের ক্ষেত্রেও এরকম আসবে, তখন তোমরা মানে ডাউনলোড করে নিবা। তবে যখন পিডিএফ দেই তখন অবশ্যই চেষ্টা করবা যেন একটু দ্রুত সময়ের মধ্যে ডাউনলোড করতে পারো আর কি, ঠিক আছে? দ্রুত সময়ের মধ্যে ডাউনলোড করে নিবা। আর আমাদের যে তারপরে যদি কেউ পিডিএফ ওপেন করতে না পারো, এক্ষেত্রে এখানে ক্লিক করবা, এই কর্নারে যে থ্রি ডট আছে ওইটাই ক্লিক করবা আর কি। আচ্ছা, আমি মনে হয় একটু বের হয়ে গেছি। আচ্ছা, থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখো যে এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করবা। আচ্ছা, আমি কপি লিঙ্কে ক্লিক করলাম। তারপর তোমাদের যে গুগল আছে, গুগলে এসে তোমার এখানে যে সার্চ বার আছে, সার্চ বারে যদি তুমি চাপ দাও, চাপ দিলে এখানে দেখো পেস্ট লেখা ওঠে। তো পেস্টের মধ্যে কী করবা, ক্লিক করবা। তারপর তুমি যদি আবার সার্চ করো তাহলে সেম কোয়ালিটি তোমার ওই যে ডাউনলোড পিডিএফ ডাউনলোড হচ্ছে আমার এটা। তো যেহেতু আমার ফোনে ডাউনলোড আছে, এটা ডাউনলোড করার দরকার না, তোমরা এভাবে ডাউনলোড করে নিবা। আর যেটি গুগল ড্রাইভ, এটা সরাসরি ওপেন হবে, ঠিক আছে? যেগুলো হচ্ছে গুগল ড্রাইভ সেগুলো হচ্ছে তোমার সরাসরি ওপেন হবে এখানে। মানে আচ্ছা আমি দেখাই, আমি দেখেন। আচ্ছা, আরেকটা জিনিস দেখাইতে তোমাদের, আমাদের আরেকটা অ্যাপ যেটার মধ্যে আমাদের এমসিগুলো পরীক্ষা নেওয়া হয়। তো দেখো এখানে সাধারণ বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের পরীক্ষা আমি দেখাই। তো যেহেতু এটা আমাদের পুরোনো ব্যাচের ক্ষেত্রে, তো আমরা কী করব, আমরা এই লিঙ্কেই ক্লিক করব প্রথমে পরীক্ষা দেওয়ার সময়। এমসিকিউ হচ্ছে আলাদা অ্যাপের মধ্যে পরীক্ষা নেই, তো আমরা এটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো যে এখানে লেখা আছে যে ক্যান্ডিডেট আর হচ্ছে অ্যাডমিন। অ্যাডমিন মানে হচ্ছে আমি যেহেতু প্রশ্ন প্রণয়ন করি বা তৈরি করি, আর তোমরা যারা আসো ক্যান্ডিডেট, তো তোমরা হচ্ছে পরীক্ষার্থী, এখান থেকে ক্লিক করবা, ঠিক আছে? আর এখানে ক্যান্ডিডেট লগ ইন মানে হচ্ছে ইন্টার নেম, এখানে তোমার নাম দিবা, ঠিক আছে? ধরো আমি এখানে একটা নাম দিলাম, ধরো রাকিবই নাম দিলাম, রাকিব। তারপর আমি কি করব, এখানে যে লগ ইন আছে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করলাম। তো দেখো যে রিকোয়েস্টিং মানে এটা আসতেছে আর কি, ওয়েটিং লিখছে যেহেতু, দেখো এখানে তোমার নাম আসছে, তোমার মানে ক্যান্ডিডেট আইডি আসছে আর কি। একটা নির্দিষ্ট সময় পর এটা ওপেন হবে, দেখো এখানে লেখা আছে। তো আমাদের এখানে যে পরীক্ষার বিষয়ের অধ্যায় সাধারণ বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়, আর হচ্ছে আমাদের কি এখানে মানে আমাদের একটা এটা ডেসক্রিপশনে মানে লেখা ছিল আর কি। আর তোমরা হচ্ছে এখানে যে স্টার টেস্টে ক্লিক করবা, লগ আউটে ক্লিক করবা না, ঠিক আছে? লগ আউট হলে তুমি বাইর করে দিবে, তুমি লগ আউটে ক্লিক করার দরকার নাই, তুমি স্টার টেস্টে ক্লিক করবা। তুমি স্টার টেস্টে ক্লিক করবা, করার পর দেখো যে এখানে লেখা আছে যে you can not quit the test after clicking continue, if you do the result will be zero. মানে তুমি যখন কন্টিনিউ ক্লিক করার পরে বেরিয়ে গেলে তোমার এটা অটোমেটিকলি সাবমিট হয়ে তোমার জিরো চলে যাবে, ঠিক আছে? অবশ্যই তোমাকে পরীক্ষা দিয়ে মার্ক পেতে হবে আর কি, ঠিক আছে? এক্ষেত্রে তোমরা ব্যাকে ক্লিক করবা না, তোমরা কন্টিনিউতে ক্লিক করবা। আমি কন্টিনিউতে চাপ দিলাম, ওই দেখো আমার এখানে মোটামুটি প্রশ্নগুলো সবগুলো চলে আসছে। দেখো এখানে কিন্তু তোমার একটা জিনিস লক্ষণীয়, এই যে তোমার এখানে মিনিট কাউন্ট হচ্ছে। তো আমি যেহেতু এখানে 24টা প্রশ্ন দিয়েছিলাম, সেক্ষেত্রে তোমার 12 মিনিট সময় দিয়েছিলাম এমসিকিউ, ঠিক আছে? তো তুমি জমা দেওয়ার পর ধরো আমি এখানে একটা জমা দিলাম, হ্যাঁ মানে আমার এটা ভুল হোক সঠিক হোক ওইটা আমার বিষয় ব্যাপার না, আমি একটা মার্ক করলাম, সবগুলো মার্ক তোমরা করবা, আমি জাস্ট একটা দেখাচ্ছি আর কি, শুধুমাত্র একটা এমসিকিউ আমি মার্ক করলাম। তো এখানে সাবমিটে ক্লিক করবা।
সাবমিটে মানে ক্লিক করলে এখানে তুমি দেখতে পাবা যে টোটাল কোশ্চেন হচ্ছে 24টা, রাইট আনসার 0, মানে আমি যেহেতু একটা উত্তর করছি ভুল উত্তরের মধ্যে ক্লিক করছি তাই এখানে 0 দেখাচ্ছে, ঠিক আছে। তো রং আনসার 1, এবং আমি অংশগ্রহণ করিনি 23টি। তোমরা অবশ্যই সবগুলো অংশগ্রহণ করবে এবং সবগুলো সঠিক দিবা, ঠিক আছে। বা মূলত এমনি তোমাদেরকে দেখানোর জন্য একটা চাপ দিলাম আর কি। আর এখানে দেখো যে তোমার লাগছে কি লিখছে দেখো, ওই স্কোর, মানে স্কোর 24-এ কত পাচ্ছে সব কিছু দেখতে পাবা টোটালি। এখানে তোমার বিস্তারিত রেজাল্ট চলে আসবে এবং নিচের দিকে তোমার একটা নির্দিষ্ট সময় পর, মানে এখানে একটা নির্দিষ্ট সময় উঠে ওইটার পর তোমার এখানে উত্তরগুলো দেখা যাবে। ধরো দেখা যাচ্ছে যে এটার উত্তর হচ্ছে কত, রাইট আনসার 2, এটা আমি অংশগ্রহণ করি নাই। আচ্ছা, যেটা অংশগ্রহণ করছি তোমাদেরকে দেখা দিই, তোমরা ভুল শুদ্ধ এখান থেকে যাচাই করতে পারবা। যেমন হচ্ছে এখানে সীসা, আচ্ছা এটা সীসাযুক্ত, আচ্ছা এখানে যেহেতু এটা সিরিয়ালভাবে আসে নাই সেক্ষেত্রে তোমরা, আচ্ছা এই যে আসছে দেখো, ওই অংশটা ছিল, এই প্রশ্নটা ছিল ওইখানে 24 নম্বর, এটা একটা তোমার সিকোয়েন্স চেঞ্জভাবে আসছে। তো আমি এটার উত্তর করছিলাম কত, মানে 4-এ, এটা উত্তর ছিল 2, মানে হচ্ছে 2 ও 3 সঠিক ছিল, আমি কিন্তু প্রশ্ন পড়ি নাই তখন, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাই দিলাম তোমরা কিভাবে তোমাদের সঠিক মানে ভুলগুলো চূড়ান্তভাবে যাচাই করতে পারবা, ঠিক আছে। আশা করি সব কিছু বুঝতে পারছো। এবং তোমাদের যে পিডিএফ এর বিষয়টা, আচ্ছা পিডিএফ এর আরেকটা যদি বিষয় দেখাই তোমাদেরকে, আচ্ছা হ্যাঁ পিডিএফ এর আরেকটা বিষয়, এই দেখো এখানে কিন্তু মোটামুটি একটা যে লিঙ্ক দেওয়া আছে টেকনিক এডুকেশনের, এটা আমরা কি করবো এখান থেকে না ঢুকে আমরা কি করবো ফেসবুক লাইট যেটা আছে আমাদের ওইটা থেকে আমরা সহজে ঢুকবো। দেখাই, দেখো আমরা একটু যদি সামনের দিকে যাই তাহলে আশা করি পেয়ে যাব। এই যে দেখো এখানে কিন্তু লিঙ্কটা সরাসরি শো করতেছে, ঠিক আছে। মেসেঞ্জার অনেক সময় শো করে না গ্রুপে, তাই ফেসবুক লাইট থেকে তোমরা এখানে কি করবে, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করলে তোমাকে সরাসরি একেবারে যে গুগল ড্রাইভ আছে ওইটাই তোমাকে নিয়ে যাবে, ঠিক আছে। দেখো এই দেখো টেকনিক এডুকেশনের যে ম্যাথ সাজেশনটা ওইটা কিন্তু অলরেডি চলে আসছে, মানে ম্যাথ সাজেশনটা অলরেডি এখানে চলে আসছে। তো তোমরা এভাবে গুগল মানে ওপেন করতে পারো। তবে হ্যাঁ, একটা পিডিএফ দেওয়ার পর চেষ্টা করবা যে যেদিন দেই ওই দিনই তোমরা ডাউনলোড করে নিতে বা 1-2 দিনের মধ্যে ডাউনলোড করে নিতে। তা না হলে তোমাদের দেখা যাচ্ছে কি কিছু পুরনো পিডিএফ তোমার কী হবে ইউআরএল চেঞ্জ দেখায়। তো ইউআরএল চেঞ্জ দেখানোর কারণে তোমরা কি করতে পারো না, সেগুলো আর ডাউনলোড করতে পারো না। নিজ দায়িত্বে বা এগুলো যেহেতু প্রোভাইড করতে একটু মানে কষ্টই হয়, তো তোমরা নিজ দায়িত্বে এগুলো কি করবা সংরক্ষণ করে নিবা, ঠিক আছে, এই আর কি। আচ্ছা ঠিক আছে, তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আর তোমরা যারা আমাদের সাথে যুক্ত আছো আর কি, মানে আমাদের সাথে যুক্ত আছো, আশা করি আমাদের যে উদ্যমী যে ইউটিউব চ্যানেলটা আছে আর কি, এটা আমাদের মেইনলি হচ্ছে আমাদের একটা নতুন একটা ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউবের নতুন যাত্রা। তোমরা জানো আমাদের ফেসবুক গ্রুপগুলোতে অনেক মেম্বার, মোটামুটি প্রায় একটার মধ্যে 1,57,000 বা এরকম আর কি। তো তোমরা কি করবা, এখানে যে আমাদের উদ্যমী চ্যানেলটা আছে ওইটার মধ্যে আইসা মানে একটা সাবস্ক্রাইব করে দিবা আর কি, ঠিক আছে। এই চ্যানেলটা হচ্ছে আমাদের, এই মানে 4-5 দিন হলো ওপেন করা হয়েছে, 138 জন সাবস্ক্রাইবার। তুমি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমাদেরকে পাশে থাকবে সে কামনা করছি। এবং তোমাদের এসএসসি পরীক্ষার জন্য কিন্তু এখানে কিন্তু দৈনিক পড়াশোনার জন্য একটা রুটিন দেওয়া হয়েছে। পাশাপাশি তোমার এখানে কী কী দেওয়া হয়েছে, তোমার পড়াশোনা রুটিন পরবর্তী করণীয় সব কিছু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? বা গাইডলাইন হিসেবে এখানে সব কিছু বলে দিচ্ছি। আশা করি সবার উপকারে আসবে। এবং যারা পরীক্ষাগুলো এর আগেও কিন্তু আমরা এখানে ভিডিও করে দেখা দিয়েছিলাম যে তোমাদেরকে কিভাবে পরীক্ষাগুলো অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? মানে কুইজের মধ্যে, মানে এই ভিডিওতে। তো আশা করি সবার উপকার আসবে। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। যে সময়টুকু আছে ভালোভাবে পড়াশোনা করো, যেন ভালো ফলাফল হয়, ঠিক আছে? এই আর কি। আর কোনো প্রকার সমস্যা হলে ভাইয়াকে জানাবা, তবে বি সিরিয়াস। আর ভাইয়া যে জিনিসটা দেই তোমরা যেন সেটা সংরক্ষণ করে নেওয়া আর কি। আর বোর্ড পরীক্ষা পর্যন্ত সকল সার্ভিস পাবা। এবং আমাদের 16 তারিখ থেকে যেহেতু আগামীকাল থেকে নতুন ব্যাচ মানে এক্সাম ব্যাচ শুরু হচ্ছে, তো যারা নতুনভাবে যুক্ত হতে চাও আমাদের সাথে যোগাযোগ করিও ইনশাল্লাহ। আর যারা একটু মানে গরিব আর কি, আমরা কিন্তু এটা মূলত যে আহামরি কোনো আমাদের লভ্যাংশ নিচ্ছি এরকম না। তো যারা একটু মানে আর্থিক সমস্যায় ভুগতেছো যে ভাই আমি এত টাকা মানে অল্পই তো নিচ্ছি, তারপর না পারলে যে ভাই আমি এতটুকু পারবো না, আমি স্বইচ্ছা এতটুকু দিতে চাই, তারা মানে নক করে অ্যাড করে দেবো আর কি, ঠিক আছে? এতে আর কোনো সমস্যা হবে না। সবার জন্য দোয়া শুভকামনা রইল। আর হ্যাঁ, তোমাদের কিন্তু একটা রুটিন দেওয়া হয়েছে, তোমরা এই রুটিনটা ফলো করবো অবশ্যই, ঠিক আছে? এই আর কি, এই যে রুটিনটা দেওয়া আছে এটা হচ্ছে নতুন ব্যাচের জন্য। পুরোনো ব্যাচের যে রুটিনটা দেওয়া আছে এটা আগামীকাল পর্যন্ত পরীক্ষা চলবে ওই রুটিন অনুযায়ী, এবং এরপরে আমরা নতুন রুটিন প্রণয়ন করব, ঠিক আছে? সবাই ভালো থেকো, দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।